ইউরিদুন আইয়ুতফিউ নূর আল্লাহ বিআফওয়াহিম, তারা ইচ্ছা করে, তারা কামনা করে নিভিয়ে ফেলবে আল্লাহর আলোকে তাদের মুখের সাহায্যে। এইখানে দেখবেন অধিকাংশ তর্জমা তাফসির কাছে মুখের ফুৎকারে, ওই একজনে ফুৎকারে লাগছে, এখন সবাই ফুৎকারে, কিন্তু ফুৎকারে না, মুখ দ্বারা। মুখে ফুঁক দেওয়া একটা ফাংশন আছে, মুখ দিয়ে আপনি ফুঁক দিতে পারেন। তো মুখের ফুঁক দেওয়া ফাংশনটা বড় না মুখ থেকে কথা বলা, যুক্তিতর্ক স্থাপন করা সেটা বড়? কথা বলা, যুক্তিতর্ক এটাই বড়, ফুঁক দেওয়াটা বড় না। কাজেই তারা তাদের যুক্তি, প্রমাণ, তর্ক বিতর্ক দ্বারাই আল্লাহর নূরকে তারা নিভিয়ে দিতে চায়। এটা যাই কেউ কাফেররা ফুঁক দেয় না যে এই ফুঁক দিছি আর এই আল্লাহর দিনটা নিভে গেল, তা না। এটা তারা এই মুখের ফুৎকারটা আপনি কোথায় পাইলেন? আফওয়া, ফাহমুন মানে মুখ, তার বহু বচন আফওয়া, তা আপনি ফুৎকারটা কোথায় পাইলেন? এই জন্য এই যারা লেখে বলছেন, আমি আল্লাহ মাফ করুক আমাকে, যে অধিকাংশ লোকই নিজের কোনো চিন্তা ভাবনা নাই, আমি একটা তর্জমা কোরআন লেখা লাইব্রেরিতে দিতে পারলে আমার লাভ হবে, একজনে লেখছে তাই দেখি আমি লিখে দিলাম। এই লেখাগুলো লেখার কারণে এই একই ভুল সবাই হচ্ছে। ফুৎকার না, ফুৎকারটা আপনি কোথায় পেলেন? তারা আল্লাহর আলোকে তাদের মুখের সাহায্যে, অর্থাৎ মুখ দিয়া তর্ক বিতর্ক তার বিপক্ষে কথা বলে এটাকে তারা প্রতিহত করতে চায়। ওয়াব আল্লাহ ইল্লা ইউতিম্মা নূরাহু, আর আল্লাহ অস্বীকার করেন অন্য সব কিছু ইহা ছাড়া যে তিনি তার আলোকে পূর্ণতা দান করবেন। আল্লাহ তাআলার আলোকে পূর্ণতা দান করতে চান। আল্লাহ কারিহাল কাফিরুন, যদিও কাফেররা সেটা অপছন্দ করে। তা আল্লাহর আলোকে জ্বালিয়ে রাখতে হবে।